নমস্কার এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আজকে সুজি দিয়ে একটা মুখরোচক পিঠা রেসিপি নিয়ে আসলাম। সুজির এই পিঠাটা খেতে এতটাই টেস্টি হয়, একবার খেলে স্বাদ কখনো ভুলা যাবে না। এবার চলুন মূল রেসিপিতে যাওয়া যাক, আশা করি আপনাদের ভালো লাগবে। পিঠাগুলো তৈরি করার জন্য এখানে এক বাটির মতো সুজি নিয়েছি, আর পুরের জন্য এখানে রয়েছে নারকেল আর গুড়। প্রথমে সুজিগুলোকে খুব ভালোভাবে গুঁড়ো করে নিতে হবে। আমি ব্লেন্ডারে গুঁড়ো করে নেব, তবে পুরোপুরি গুঁড়ো করার দরকার নেই, অর্ধাঅর্ধি গুঁড়ো করলেই হয়ে যাবে। আর সুজির বদলে আপনারা কিন্তু চালের গুঁড়ো দিয়েও এই পিঠাটা তৈরি করে নিতে পারবেন। আর চালের গুঁড়োর পিঠাটা খেতে কিন্তু ভালোই লাগবে। আমি সুজিগুলোকে গুঁড়ো করে নিলাম। এবার যেটা করতে হবে, আগে আমি পুরটা তৈরি করে নেব। কড়াইয়ে আমি পরিমাণ মতো গুড় দিয়ে দিলাম, আর নারকেল কোরানোটা আমি দিয়ে দিব। তবে গুড়ের বদলে আপনারা চিনিটাও ব্যবহার করতে পারেন। খুব ভালোভাবে নেড়ে চেড়ে পুরটা একবার শুকনো শুকনো করে তৈরি করে নেব। এই পিঠায় কিন্তু নারকেলের পুরটা খেতেই ভালো লাগবে, তবে আপনাদের পছন্দ মতো পুর ব্যবহার করতে পারেন। পুরটা আমি একবারে শুকনো শুকনো করে তৈরি করে নিলাম, একবারে কিন্তু ঝরঝরা হয়ে গেছে। আর এভাবে পুরটা তৈরি করলে পিঠাটা খেতে ভালো লাগবে। এবার আমি সুজির ডোটা তৈরি করে নেব। কড়াইয়ে আমি পরিমাণ মতো জল ব্যবহার করলাম, আর সামান্য পরিমাণে একটু লবণ ব্যবহার করতে হবে। এবার জলটা খুব ভালোভাবে বলক নিয়ে আসতে হবে। আর ভালোভাবে বলক আসলে এই পর্যায়ে আমি সুজির গুঁড়োটা দিয়ে দিব। সুজির ডো তৈরি করতে গেলে অনেকখানি জল ব্যবহার করতে হয়, কারণ ডোটা কিন্তু জলটা টেনে নেয়, তাই জলের পরিমাণটা বুঝেই ব্যবহার করতে হবে। সুজির গুঁড়োটা আমি দিয়ে দিলাম, আর কিছু সময় এভাবে একটু রেখে দিতে হবে। এরপরে একটা ডো তৈরি করে নেব। ডোটা আমি প্রায় তৈরি করে নিলাম, এবার তুলে নিতে হবে। আর এই ডোটা কিন্তু ঠান্ডা করা যাবে না, ঠান্ডা করলে শক্ত হয়ে যাবে, তাই গরম থাকতেই ডোটা কিন্তু তৈরি করে নিতে হবে। আর হাতে অবশ্যই ঠান্ডা জল ব্যবহার করে কিন্তু ডোটা তৈরি করে নিতে হবে। আর এই ডোটা আমি আবারও বলছি, গরম অবস্থায় যদি ভালোভাবে তৈরি না হয়, পরবর্তী পিঠাগুলো তৈরি করতে গেলে পিঠাগুলো কিন্তু ফেটে যাবে আর ডিজাইনটাও ভালো আসবে না। আমি কিন্তু হাতে ঠান্ডা জল লাগিয়ে ডোটা তৈরি করে নিচ্ছি, তাহলে ডোটাও কিন্তু খুব সুন্দর হবে আর হাতেও গরম লাগবে না।
ডোটা আমি খুব ভালোভাবে তৈরি করে নিলাম। এবার পিঠার ডিজাইনটা তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। ছোট্ট একটা লিচি কেটে নিলাম আর লম্বা লম্বি করে একটু বেলে নিতে হবে, তবে যতটুকু সম্ভব পাতলা করে বেলে নিতে হবে। আর এগুলো যেহেতু সুজির ডো, অতটাও পাতলা করতে যাবেন না, না হলে কিন্তু ভিতরে পুর দিতে গেলে ফেটে যাবে। তাই সাধারণভাবে কিন্তু এই ডোটা তৈরি করে নিতে হবে। আর আমি পুর দিয়ে দিলাম মাঝখানে, তবে পুর একটু বেশি করে দিলে পিঠাটা খেতে ভালো লাগবে। পুরটা আমি চারিপাশে একটু আঙ্গুল দিয়ে ভালোভাবে বসিয়ে দিলাম। এরপরে পিঠার দুপাশে ধরে ভালোভাবে চাপ দিয়ে কিন্তু জোড়া লাগিয়ে দিতে হবে। সুজির এই পিঠাগুলো তৈরি করতে গেলে কিন্তু কোনো রকম ঝামেলা নেই, শুধু ডোটা কিন্তু ভালোভাবে যদি মথে নেওয়া যায় তাহলে এই ডিজাইনগুলো তৈরি করতে কোনো রকম সমস্যা হয় না। আর খুব ইজিভাবে কিন্তু এই ডিজাইনগুলো তৈরি করা যায়। এই সুজির পিঠাগুলো খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়। আপনারা যদি সুজির পিঠা কখনো না খেয়ে থাকেন, একবার হলেও এই সুজির পিঠাটা ট্রাই করে দেখবেন। আর ডিজাইন যেমনই হোক ওটা কোনো ব্যাপার না, সুজির পিঠাটা খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়। আর ডিজাইনটা কিন্তু সম্পূর্ণ একটা মনের ব্যাপার। আপনারা চাইলে বিভিন্ন রকম ডিজাইন তৈরি করে এই পিঠাগুলো সহজেই তৈরি করে নিতে পারেন। আর আমি একটা ডিজাইন তৈরি করে নিচ্ছি, আমি কিন্তু একটা শন দিয়ে ডিজাইনটা তৈরি করে নিচ্ছি। আর এই ডিজাইনটাও কিন্তু একবারে সহজ একটা ডিজাইন, আপনাদের যদি পছন্দ হয়ে থাকে তাহলে এই ডিজাইনটা কিন্তু ট্রাই করতে পারেন। আপনাদের যদি আমার এই পিঠার রেসিপিগুলো ভালো লেগে থাকে, আমার চ্যানেলে কিন্তু অনেক ধরনের পিঠার রেসিপি দেওয়া আছে, আপনারা চাইলে চ্যানেলটি একবার হলেও ভিজিট করতে পারেন। আর আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে দিতে পারেন। এই পিঠাগুলো তৈরি করার পরে আপনারা চাইলে কিন্তু পিঠাগুলো এক সপ্তাহ পর্যন্ত সংরক্ষণ করতে পারেন। এই পিঠাগুলো একটু বেশি করে তৈরি করে নর্মাল ফ্রিজে কিন্তু আপনারা রেখে দিতে পারেন, তবে অবশ্যই টিস্যু পেপার দিয়ে মুড়িয়ে একটা বক্সে ভরিয়ে রেখে দিতে হবে। তাছাড়া এই পিঠাটা কিন্তু আপনারা ভেজে রেখেও সাত দিন পর্যন্ত খেতে পারবেন। একটা পিঠা আমি তৈরি করে দেখিয়ে দিলাম, আর দেখতেই পারছেন পিঠাটা কত সুন্দর হয়েছে। একবারে সাধারণ একটা ডিজাইন, দেখতে কিন্তু অসাধারণ। একইভাবে আমি অনেক কয়েকটা পিঠাই তৈরি করে নিলাম। এই পিঠাগুলো আমি কয়েকটা আপনাদের ভেজে দেখিয়ে দিচ্ছি।
এই পিঠাগুলো একটু কিন্তু সময় নিয়ে একবারে মুচমুচে করে ভেজে নিতে হবে, তাহলে পিঠাটা খেতে ভালো লাগবে। আর যদি আপনারা তেলটা পছন্দ না করেন সেক্ষেত্রে কিন্তু পিঠাগুলো ভাপ দিয়ে খেতে পারেন। আর এই পিঠাটা কিন্তু ভাপ দিয়ে খেলেও খুব ভালো লাগবে। তবে আপনাদের যেটা ভালো লাগে সেটা কিন্তু তৈরি করে খেতে পারেন। আর আমি চারটা পিঠা আপনাদের ভেজে দেখিয়ে দিচ্ছি। একবারে কিন্তু মুচমুচে করেই ভেজে নিলাম, আর হয়তোবা দেখে বুঝতে পেরেছেন। আর এভাবে যদি ভাজা যায় তাহলে পিঠাটা খেতে কিন্তু ভালো লাগবে। ভাজানোটা সুন্দর হয়েছে। এবার পিঠাগুলোকে তুলে নিতে হবে। এরপরে আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, পিঠার এই রেসিপি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে আসতে পারে তাহলে একটা লাইক দিতে পারেন। আর অবশ্যই আমার সাথে থাকার জন্য অনুরোধ রইল। আমি নতুন কিছু তুলে ধরার জন্য চেষ্টা করব, জানি না কতটুকু পারবো, তবে অবশ্যই আপনাদের সহযোগিতা আমার একান্ত দরকার। আমি চেষ্টা করব নতুন কিছু উপহার দেওয়ার জন্য। এবার আপনাদের একটা পিঠা আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি। আর পিঠাটা দেখতেই পারছেন কতখানি মুচমুচে হয়েছে, দেখতেও কিন্তু অসাধারণ। আর এই পিঠাটা আমি আবারও বলছি খেতে ভীষণ টেস্টি হয়, একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। তাহলে আজ এ পর্যন্ত, নতুন কোনো রেসিপির সাথে আবার দেখা হবে। আর নতুন রেসিপির জন্য সবাইকে আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন। নমস্কার।